হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ঘরে একটা ডাক্তার সেট খেলা হবে।
কাকে তুমি রুগী বানাবা? বিথি দিদিকে?
হ্যাঁ,
তাহলে চলো চিকিৎসা শুরু করা যাক এখন।
হ্যাঁ
চলো, তুমি ডাক্তারকে ফোন করে দাও ভগু সোনা।
হ্যালো ডাক্তার, আছো?
হ্যাঁ বলো, কার কার চিকিৎসা করা লাগবে?
পিপি পিপি।
ঠিক আছে ঠিক আছে, তুই শুয়ে থাক, বালিশটা দে।
এই পাশে বালিশ দিয়ে দাও।
এই পাশে।
হুম,
এই
আমি চলে এসেছি।
আপনার কি হয়েছে?
এর কি হয়েছে?
তিনটে খুলি ঢুকেছে।
ও ঠিক আছে, তাহলে পেট কাটতে হবে।
আগে আগে ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে নাও।
হ্যাঁ, কালে সাজিয়ে দিই তোমারে ডাক্তার। কালকে সেরম ভাবে খেলেছিলাম, সেরম ভাবে খেলবি।
কি বিথির কি জ্বর হয়েছে?
হ্যাঁ। না, পিঠে তিনটা একটা খুলি ঢুকেছে, তার জন্য আমরা নিচে সরে গেছে।
ডাক্তার
ওই তাহলে এটা তোর।
হ্যাঁ,
দেখ আলে ডাক্তারের লাগবে। দেখ,
এটা আমার
ও নে, কাটবো কি দিয়ে? কাটবি তো আমি জানি না। এইটা হয়ে গেল সাজানো। এবার আমি তোমার এই তো একটা দেখি আমি এবার দিয়ে করবো।
এই যে এইগুলিগুলো ঢুকেছিল, এরপরে
ওকে সেলাই দিয়ে দাও।
সেলাই আমি দেবো।
কোথায় কোথায় সেলাই করে?
এখানটা।
হুম,
হ্যাঁ দাঁড়া, সেলাই করি।
সেলাই কালকে দিয়েছিলাম না, কোনটা শিয়ালি?
এটা দিয়েই।
এবার একে একটা ওষুধ খাওয়াতে হবে। নিন জল, নিন একটা ওষুধ খেয়ে নিন। পোকাতে গায়ে নিয়েছে। এবার জল খেয়ে ওষুধটা গিলে নিন।
এই যে সুস্থ হয়ে গেছে,
সুস্থ হয়ে গেছে।
এবার আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে, আবার কারোর যদি অসুবিধা হয় আমাকে ডাকবেন।
হ্যাঁ, কে ডাকতে হবে কিন্তু আমি আবার ছুটি হবো তাই।
তোমার পুতুলের কি হয়েছিল? তোমার পুতুলের চিকিৎসাটা করে নাও এবার, বড় পুতুলের।
না, কিছু হয়নি। হ্যাঁ হয়েছে, ওই দেখো হাত ভেঙে গেছে।
ও হাত ভেঙে গেছে, ঠিক আছে নিয়ে আসুন।
এই
অ্যাম্বুলেন্স নিয়ে আসো, অ্যাম্বুলেন্স। এ বিথি তুই সরে বস, দেখতে পাচ্ছে না তো অ্যাম্বুলেন্স কই।
এই দেখো, এর হাত তো ঠিক হয়ে গেছে।
অ্যাম্বুলেন্স সাদাটা, অ্যাম্বুলেন্স সাদাটা।
আর এর হাত তো ঠিক হয়ে গেছে।
এ বিথি ওইখানে বস।
এই অ্যাম্বুলেন্স নিয়ে আমাদের বাড়িতে আসবি।
এবার ডাক্তারকে ফোন করো তুমি সোনা।
ও ডাক্তার, আমার একটা।
এ ভূমি তুই এখন
হ্যালো ডাক্তার, আমার একটা হাত ভেঙে গেছে।
হ্যাঁ বলো। ও ওটা জোড়া লাগানো যাচ্ছে না?
না,
ঠিক আছে আমি আসছি।
শুয়ে পড়ো তুমি।
কোন হাতটা?
এই হাতটা ব্যথা।
ও তার জন্য একটাই কি ঢুকেছে এখানে ব্যথা?
একটা একটা করলে একটা ইসে একটা বের হয়ে গেছে, সেজন্য এই হাতটা ব্যথা করছে।
ও এটা একটা ইঞ্জেকশন দিয়ে দিই।
খুলে ইঞ্জেকশন দে।
আরে খুলে ইঞ্জেকশন দিয়ে দিই। এই পুতুলের
আমার কেমন শরীরটা খারাপ করছে।
এই একটা নোংরা ঢুকে গেছিল, তার জন্য ব্যথা করছিল।
এ বুঝি এর একটা কি
পরে এই ট্যাবলেট মানে একটা ওষুধ খেতে হবে।
তাড়াতাড়ি আমি ডাক্তারখানায় যাই।
এই যে এই ওষুধ,
আমার বুনু ডাক্তারখানায় আছে, তাড়াতাড়ি যাই। আমারও কোনো ডাক্তারখানায় আছে।
এই যে এই ওষুধ
এই বুনু
নিন, এই ওষুধটা খেয়ে নিন।
হয়ে গেছে তোর।
এবারে ভূমি ওখানে বসবে, আর ভূমির কাছে রায় আর বিথি ডাক্তার দেখাতে যাবে, তাই তো? হুম।
এ বুনু তুই ঠিক আছিস? হ্যাঁ ঠিক আছি, চল চল।
ডাক্তার দেখাতে।
আমি ডাক্তার
এক এক করে বলবি যে ভূমি এক এক করে আসো আমার চেম্বারে সবাই।
এক এক করে আসা আমার চেম্বারে সবাই। তোমার আপনার কি হয়েছে?
তোমার বলো।
হ্যাঁ শরীর কি এই আমার ডাক্তার
বল আমার পেটে ব্যথা।
বলো ঠান্ডা লেগেছে আমার, জ্বর কাশি, বলে দাও ডাক্তার বাবুকে।
আমার জ্বর এসেছে আর ঠান্ডা লেগেছে।
এসেছি।
জ্বর আমি বলবো? হ্যাঁ ঠিক আছে, দেখছি আপনার কি হয়েছে। আপনার জ্বর কাশি হয়েছে।
এবং তাড়াতাড়ি চল, তুই বস, আমি যাচ্ছি।
আমি এই একটা ওষুধ দিয়ে দিচ্ছি, এটা খাবেন, ঠিক আছে?
কখন খাবে জিজ্ঞাসা করে নাও সোনা।
দাঁড়াও কখন খাবো?
দাঁড়াও,
আপনার কতটা জ্বর আছে দেখে নি আগে।
যাই, তাড়াতাড়ি যাই,
থার্মোমিটারটা কই?
এই যে থার্মোমিটার।
এই
বগলের তলায় দিয়ে দাও। এবার চেপে রাখো,
তাড়াতাড়ি যাই।
পিক পিক করে আওয়াজ হলেই বলবে, ঠিক আছে?
পি পি পি, কতটা জ্বর আছে তোমার? 103 জ্বর আছে, বুঝেছো? না এবার এই ওষুধটা খেয়ে নেবে। কখন? তুমি খাওয়া সকালবেলা খাওয়ার পর খাবে আর রাতের বেলা খাওয়ার পর খাবে, ঠিক আছে?
এই যে বসে পড়ে তুই বসে পড়, তোদের দুজনের জ্বর হয়েছে।
এ নিও। আচ্ছা, এরপর কে আসবে আমার চেম্বারে?
চল চল চল। এই যে আমি আমি
আমি একটা ওষুধ খেলে।
আগে বাচ্চাগুলোকে দেখে নাও, তারপর বড়টাকে দেখবে।
এই এক এক করে। কি হয়েছে তোমার?
আমার যেন পেটে ব্যথা করছে।
ঠিক আছে, দেখছি তোমার কি খেয়ে পেটে ব্যথা করছে। কি খেয়েছিল দুপুরে?
দুপুরে আমি পিৎজা খাইছিলাম।
তার জন্যই পেটে ব্যথা করছে।
একটা ইঞ্জেকশন দিয়ে দাও তাহলে ওকে। ও যে কালে ওরম ভুং ভাং খাবার খায়, তাহলে ওকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
হ্যাঁ। উরি বাবা, কি জোরে লাগছে, কি জোরে লাগছে। এই চুপ কর, যেরকম খাইছিস সেরকম বুঝবি। ধর এই ট্যাবলেটটা খেয়ে নে। না, এই ট্যাবলেটটা আমি ট্যাবলেট খেতে পারি না, খা। দা নেক্সট নেক্সট।
ও আমার ওই সেইটা,
না বলবে ও আমার পায়ে কেটেছে।
ও আমাকে পিৎজা খাওয়াই দিয়েছিল, তাই আমারও পেট ব্যথা করছে।
নে তুইও, তোকে একটা ইঞ্জেকশন দিতে হবে। নে এবার তুইও তোর ওই ওর মতো পিৎজা খেয়েছিস বলে তা খা।
নে যা যা যা, পরে নেক্সট।
এই যে আমার পা জানো কেটে গেছে দুটো।
ঠিক আছে দাঁড়া, পায়ের জন্য
শুয়াই রাখতে হয়।
দেখি পায়ে কোনো ধুলোবালি ঢুকলো না। এই তো ধুলোবালি ঢুকে গেছে। দাঁড়া, তোর জন্য একটা মলম দিচ্ছি, এনে মলমটা লাগিয়ে নিবি।
এখানে বসে পড়ি।
যা যা যা, আমি লাগিয়ে দিচ্ছি। নে নেক্সট, ওকে দিয়ে দে, লাগা।
আমি গাড়ি চালাই।
নেক্সট।
আমি
তো আপনার কি হয়েছে?
আমার মাথাটা যন্ত্রণা করছে।
ঠিক আছে দাঁড়ান,
আমার মাথাও যন্ত্রণা করছে।
এই মলমটা লাগিয়ে দিচ্ছি আমি। যান যান।
এবার
হ্যাঁ, আপনার কি হয়েছে?
আমারও মাথা কেটে গেছে।
আরে মাথা কেটে গেছে? থাক, তো আপনার কোনো ধুলো বালি ঢুকলো না। কি করে কেটে গেছে?
এইখান দিয়ে নিচে ছোট্ট কেটে গেছে।
ঠিক আছে,
তাই ঢুকেতে নাকি সেটা দেখো।
এই নিন, এই ওষুধটা লাগিয়ে নেবেন। না, একটা ওষুধ খেয়ে নিন।
ওষুধ
নিন,
আরেকজন এসেছে। কি তেতো।
ঠিক আছে। নেক্সট। আপনার কি হয়েছে?
আপনার আমার জন্য বিল্লি বিল্লি কামড় দিয়েছে। বিড়ালি কামড় দিয়েছে।
তাহলে তো ইঞ্জেকশন দিতে হবে। তাহলে তুমি কালকে আর পরশু দিন আসবে, দুটো করে ইঞ্জেকশন। এই নিন, আরেকটা ইঞ্জেকশন আছে। যান যান যান।
এবার আমার
বল যে আমার দাঁতে যন্ত্রণা।
আর তাতে যন্ত্রণা।
ওষুধটা কোথায়?
ওষুধ আমি জানি না, নিয়ে নিয়েছি।
এ ওষুধ কি করেছিস? ওষুধ ঠিক আছে, আপনার দাঁত খুলতে হবে, দাঁড়ান।
হ্যাঁ, দাঁতের পাতাটা কোথায়? যন্ত্রণা করছে পাশে।
আরেকটা ছিল তো, ওইটা।
ভোগু দাঁতগুলো না সব তুলে দিবি ভূমি, ঠিক আছে?
কি আ আ ই ওইটা দিয়ে না, ওইটা দিয়ে তাহলে আরে এই এটা কি আছে?
জি ইয়া ইয়া ইয়া। ঠিক আছে। এরপরে তুমি দাঁতের জন্য, দাঁতে ব্যথার জন্য এই ওষুধটা লাগিয়ে নেবেন। নেক্সট,
নেক্সট এই
আপনার কি হয়েছে?
আপনার একটা দাঁত কেটে গেছে। দাঁত
দাঁত উঠে গেছে?
হ্যাঁ, নাও মলম।
এই যে এই মলমটা খালি মুখের মধ্যে দিয়ে রাখবেন, ধরুন যান। এবার আমার কাছে একটা অ্যাম্বুলেন্স আছে।
এবার নেক্সট। এই
আরেকটা আরো হবে, আরে আরো হবে।
এই
এইটা আপনার আবার কি হয়েছে?
এটা কিচ্ছু হয়নি। আরে আমার হাতে কুকুরে কামড়িয়েছে। আর
ঠিক আছে, ও আসবে তো আজকে আবার ইঞ্জেকশন।
আমি এসেছি আবার ডাক্তার।
দাঁড়ান তুমি, আমি বলবো তারপরে তো আসবেন। একটা ইসে এসেছে তো।
আমি চলে যাই, আমার চিকিৎসা করা হয়ে গেছে।
যাই যাই যাই।
এবার আমার
আপনার কি হয়েছে আবার?
জ্বর এসেছে।
জ্বর এসেছে?
ততক্ষণ দেখছি
আরে দাঁড়ান,
খাইতে পারে
এই থার্মোমিটারটা কোথায়?
থার্মোমিটার, থার্মোমিটার,
যাই তাড়াতাড়ি রান্না করে
এই যে থার্মোমিটার
রান্না করে হাত উঁচু করেন, নামান।
হাত জানি না ওরা কখন যে আসবে। গাড়ি যে কখন পাঠিয়ে দিয়েছি,
আপনার এখন 230 জ্বর আছে, অনেক জ্বর।
পাঠিয়ে দিয়েছি।
এরপরে জ্বরের প্যারাসিটামল খাবেন।
আরে আমি খাই নাই তো।
এবিটি একটু আয় তো, কি করে পেটে ব্যথা?
এবার তোমাদের কি ডাক্তার সেট খেলা হয়েছে?
হ্যাঁ,
তাহলে বন্ধুদের টাটা দিয়ে দাও।
টাটা।
বলো আমাদের ডাক্তার সেট ভিডিও খেলা তোমাদের কেমন লাগলো?
আমাদের ডাক্তারের কেমন লাগলো?
অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইকও করে দেবে।
টাটা।
টাটা।
টাটা।